আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আশা করছি ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে বরের মন শরীর কোনোটাই ভালো না, তো তার মনটাকে ভালো করার জন্য এই জন্য একটু স্পেশাল কিছু রান্না করছি, তো সেই জন্য ভিডিওটা করছি, আপনাদের সাথে শেয়ার করব। তো এখন রাতে আমি আজকে রাতে মানে ওর জন্য যা রান্না করছি সেটা আর কি আপনাদের সাথে শেয়ার করব। তো রাতে এশার আজান দিয়েছে, বাহিরে প্রচুর বৃষ্টি হচ্ছে এবং বিদ্যুৎ চমকাচ্ছে, দেখতে পাচ্ছেন। আর আমি আমার বরের জন্য রান্না করছি friedrice, chicken fry আর ক্যাশনাট সালাদ করব, যদি তার এতে একটু মনটা ভালো হয় সেজন্য। তো চলুন কিভাবে রান্না করি সেটা আপনাদের সাথে শেয়ার করি। আর এর আগেও কিন্তু আপুরা যখন এসেছিল আমার বাসায়, আমি কিন্তু রান্না করে দেখিয়েছি friedrice আমি কিভাবে রান্না করি। তো আজকে হঠাৎ করে বাসায় যা ছিল সেটা দিয়ে আমি করছি, তাই এই তো শর্টকাট আর কি করব। তো চলুন, এখানে আমি এই যে পোলার চালটাকে সিদ্ধ করে নিয়েছি, নিয়ে ঠান্ডা করতে দিয়েছি ফ্যানের নিচে। আর অন্যদিকে আমি chicken গুলোকে মশলা দিয়ে মাখিয়ে রেখেছি। আর আমি কিভাবে chicken ফ্রাই করি সেটা তো আপনাদের সাথে শেয়ার করেছি এর আগেও, তাই আজকে ঝটপট শুধু কিভাবে রান্না করছি সেটা আবার শেয়ার করছি। তাই মশলা কি দিয়েছি সেগুলো আর শেয়ার করলাম না, তারপরেও মুখে বলে দিচ্ছি। চিকেনটাকে ভালো করে ধুয়ে নিয়ে আদা বাটা, রসুন বাটা, সয়া সস, লবণ, মরিচের গুঁড়া, ডিম, হালকা একটু লেবু, কর্নফ্লাওয়ার আর ময়দা দিয়ে মেখে রেখে দিয়েছি। এখন আমি এটাকে জাস্ট ভেজে ফেলবো। আর এই যে এটা হলো ক্যাশনাট সালাদ যে বানাবো সেটার জন্য চিকেনটাকে চিকন করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এটা হলো বুকের অংশটা। এটাকেও আমি যেভাবে chicken ফ্রাইটা মাখিয়েছি ঠিক সেভাবেই মাখিয়েছি। তো এই তো প্রায় 1 ঘন্টা হয়েছে মাখিয়ে রেখে দিয়েছি। তা এখন আমি রান্না করতে চলে যাব। আর এখানে আমি নিয়ে নিয়েছি বটবটি, গাজর, টমেটো, এগুলো আমি ফ্রাইড রাইসে দিব। আর ক্যাশনাট সালাদে শসা আর টমেটো দিব, সেটা এখনও কাটিনি, সেটা আমি কেটে নিব। তো আমি ফ্রাইড রাইসটা আগে করে নিই, তারপরে দেখাচ্ছি। friedrice করার জন্য আগে আমি ডিমটাকে ভেজে নিচ্ছি, আর অন্যদিকে আমি chicken ফ্রাইটাও করছি।
এখানে ডিমগুলো ভেজে কুচি কুচি করে নিয়েছি, আর এই যে এখানে chicken ফ্রাই হচ্ছে। তো এখন আমি ডিমগুলো নামিয়ে তারপর ফ্রাইড রাইসটা বসিয়ে দিব। একদিকে chicken ফ্রাই হচ্ছে আর অন্যদিকে আমি ফ্রাইড রাইসটা, এই যে বাটারটা গলে গিয়েছে, এখন আমি চিকন করে কেটে রেখেছিলাম রসুন কুচি দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি টমেটো, দিয়ে দিয়েছি গাজর আর বরবটি। এখন দিয়ে দিব লবণ আর গোলমরিচের গুঁড়া। ভাতগুলো দিয়ে দিব। আর friedrice করার সময় অবশ্যই চুলার জালটা কিন্তু ফুল থাকবে। তো সবজিটা তো আমি সুন্দর করে ভেজে নিয়েছি, তারপরে যে পোলার চালটা দিয়ে দিয়েছি। এখন আমি ডিমটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিব, দিয়ে দিব সাদা গোলমরিচের গুঁড়া, তারপরে দিয়ে দিব 2 ক্যাপ সয়া সস। এরপর আমি খুব আলতোভাবে খুব সুন্দর করে এটাকে মিক্স করে নিব। এই পর্যায়ে টেস্ট বাড়ানোর জন্য চাইলে চিনি দিয়ে নেবেন, সামান্য একটু ছিটিয়ে। আমার friedrice, chicken fry সবই কমপ্লিট। তো এখন আমি ক্যাশনার সালাদটা বানাবো, সেজন্য আগে সসটা আমি তৈরি করছি। এখানে নিয়েছি 1 টেবিল চামচ সয়া সস আর নিচ্ছি টমেটো সস 1.5 টেবিল চামচের মতন। তারপর দিয়ে দিব পরিমাণ মতো লবণ আর গোলমরিচের গুঁড়া। এখানে চাইলে আপনারা আরও অনেক সসই ব্যবহার করতে পারেন। তো আমার কাছে এই দুইটা জিনিস ছিল, সেই জন্য আমি দুইটা জিনিস দিয়ে ক্যাশনার সালাদটা তৈরি করতেছি। আর অনেকেই ক্যাশনার সালাদে কিন্তু চিনিটা খায়, আমি খাই না, কারণ সসে যে চিনিটা থাকে সেটাতে আমাদের হয়ে যায়। তো এই তো এখন আমি বাদাম ভেজে রেখেছিলাম, যেটা মেইন সালাতের, সেটাকে আমি ঘি দিয়ে ভেজে রেখেছিলাম, সেটা দিব। সাথে আমি চিকেনগুলো ভেজে রেখেছি, সেটাও দিয়ে দিলাম। দিয়ে সাথে এখানে শসা, টমেটো কুচি আর পেঁয়াজ, কাঁচামরিচ কুচি, এগুলো সব দিচ্ছি। আর কাঁচা পেঁয়াজ যদি কেউ খেতে না চান নাও দিতে পারেন, আমার বর পছন্দ করে সেজন্য আমার বরের জন্য আমি দিয়েছি। তো এই তো, আর ক্যাপসিকাম তো বাসায় ছিল না, বললামই তো, ঘরে যা ছিল সেটা দিয়ে আজকে তৈরি করছি। তো সেজন্য টমেটোগুলোকে একটু ক্যাপসিকামের মতন লম্বা লম্বা করে কেটে নিয়েছিলাম। তো এই তো এখন খুব সুন্দর করে মিক্স করে নিয়েছি। দেখেন কত সুন্দর ক্যাশনার সালাদ হয়ে গেল। আর এটা কিন্তু খেতে অনেক মজা লাগে। তো এখন বরের জন্য স্পেশাল কিছু করার জন্য বরকে একটু প্লেটটা সাজিয়ে দিচ্ছি।
অনেকটুকুই তো খাইলা, এখন কেমন হয়েছে?
খুব টেস্ট হয়েছে,
তোমার তো শরীর ভালো না, মন ভালো না, তাই তোমার জন্য করছি। chicken ফ্রাই খেয়ে বলো।
ভালো হয়েছে।
chicken ফ্রাইটা খাও, এর আগে একটা খাইছো এক পিস জানি, আবার ভিডিওতে খাও। সব কিছু ঠিক আছে?
হ্যাঁ, সব ঠিক।
পারফেক্ট?
ধন্যবাদ
কাকে দিলা ধন্যবাদটা?
তোমাকে।
তাই তো সুন্দর করে বলো,
ধন্যবাদ।
তাহলে ভালো লাগছে?
হ্যাঁ।
ওকে, তো এই তো শুনলেনই তো কেমন লাগছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।